অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের মেরুদণ্ডে কতগুলি হাড় থাকে? মানুষের মেরুদণ্ডে 33টি হাড় থাকে। বিখ্যাত গায়ক অরিজিৎ সিং এর জন্ম কত সালে হয়েছিল? বিখ্যাত গায়ক অরিজিৎ সিং এর জন্ম হয়েছিল 1987 সালে। চোখের জানালা চোখের কোন অংশটাকে বলে? চোখের জানালা বলে চোখের কর্নিয়া অংশটিকে। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের কোন রাজ্যের আগের নাম ছিল কামরূপ? ভারতের আসাম রাজ্যের আগের নাম ছিল কামরূপ। চাঁদ যখন ঠিক আমাদের মাথার উপর থাকে তখন আমাদের ওজন কমে যায় নাকি বেড়ে যায়? চাঁদ যখন ঠিক আমাদের মাথার উপর থাকে তখন আমাদের ওজন কমে যায়। প্রতিদিন অজানাকে জানতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দূরবীন আবিষ্কার হওয়ার আগে মানুষ খালি চোখে কতগুলি গ্রহ দেখতে পেত? দূরবীন আবিষ্কার হওয়ার আগে মানুষ খালি চোখে মাত্র 5টি গ্রহ দেখতে পেত। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটির নাম কি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটির নাম হলো 44 নম্বর জাতীয় সড়ক। কোন পাখি সাঁতার কাটতে পারে কিন্তু উড়তে পারে না? পেঙ্গুইন সাঁতার কাটতে পারে কিন্তু উড়তে পারে না। শ্বেতাম্বর আর দিগম্বর কোন ধর্মের দুটি অংশ? শ্বেতাম্বর আর দিগম্বর জৈন ধর্মের অংশ। পৃথিবীর সবথেকে বড় মহাসাগরের নাম কি? পৃথিবীর সবথেকে বড় মহাসাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। ভারতবর্ষে জনগণনা কত বছর অন্তর অন্তর করা হয়?
ভারতবর্ষে জনগণনা করা হয় 10 বছর অন্তর অন্তর। রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? রক্তচাপ নিয়ন্ত্রণ করে অ্যাড্রিনালিন হরমোন। আপনি কি জানেন বাতাসের শহর কাকে বলা হয়? বাতাসের শহর বলা হয় শিকাগো শহরকে। কোন দেশে সবথেকে বেশি 100 বছর বয়সী মানুষ আছে? জাপান দেশে সবথেকে বেশি 100 বছর বয়সী মানুষ আছে। আচ্ছা বলুন তো, ক্যাটফিশ কোন মাছকে বলা হয়? ক্যাটফিশ বলা হয় মাগুর মাছকে। দাবা খেলায় মোট কতগুলি ঘর থাকে? দাবা খেলায় 64টি ঘর থাকে। একটা মশার কতগুলি পা থাকে? একটা মশার 6টি পা থাকে। একাকিত্বে থাকা দিনে কতগুলি সিগারেট খাবার সমান? একাকিত্বে থাকা দিনে 15টি সিগারেট খাবার সমান। জলে বসবাসকারী কোন প্রাণী বাতাস থেকে নিঃশ্বাস নেয়? এরকম অনেক প্রাণী আছে, তার মধ্যে একটি হলো নীলতিমি। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় কোন দেশকে? ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ক দেশকে। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কোন প্রতিষ্ঠান থেকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল সংস্কৃত কলেজ থেকে। পৃথিবীর সবথেকে বড় গির্জা কোন দেশে আছে? পৃথিবীর সবথেকে বড় গির্জা আছে ভ্যাটিকান সিটি দেশে। আচ্ছা বলুন তো, নিন্দা করবার ইচ্ছাকে এক কথায় কি বলে?
নিন্দা করবার ইচ্ছাকে এক কথায় বলে জুগুপ্সা। আচ্ছা বলুন তো, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হলো সিসমোগ্রাফ। দেখি কজন বলতে পারে ঠাকুমার ঝুলি কি ধরনের গল্প সংকলন? ঠাকুমার ঝুলি হলো রূপকথার গল্প সংকলন। মানুষের শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কোন মস্তিষ্ক? মানুষের শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে লঘু মস্তিষ্ক। এখনো পর্যন্ত লাইক না করে থাকলে এখনই লাইক করে দিন। আচ্ছা বলুন তো, কোন দেশের জাতীয় খেলা ব্যাডমিন্টন? ইন্দোনেশিয়া দেশের জাতীয় খেলা ব্যাডমিন্টন। তাসের চারটি রাজার আসল নাম কি? Sikandar the Great, Augustus Caesar, Charlemagne O David. পশ্চিমবঙ্গের মিনি ইন্ডিয়া কাকে বলে? পশ্চিমবঙ্গের মিনি ইন্ডিয়া বলে খড়গপুরকে। আচ্ছা বলুন তো, গ্রামের মানুষেরা বেশি দিন বাঁচে কেন? তারা শহরের থেকে কম দূষণে থাকে এবং প্রকৃতির সংস্পর্শে থাকে, যার জন্য তারা বেশি দিন বাঁচে। সর্বপ্রথম জাতীয় পতাকা তৈরি করে কোন দেশ? সর্বপ্রথম জাতীয় পতাকা তৈরি করে ডেনমার্ক দেশ। তাসের চারটি রাজার মধ্যে একটি রাজার গোঁফ নেই কেন? অষ্টাদশ শতকের শেষে যখন তাসের নকশা নতুন করে করা হয় তখন শিল্পী কিং অফ হার্টসের রাজা শার্লেমানের গোঁফ আঁকতে ভুলে গিয়েছিলেন, যে ভুলটাকে আর সংশোধন করা হয়নি। আচ্ছা বলুন তো, কোন প্রাণী বাতাস খেয়ে বেঁচে থাকে? আপনি যদি ইন্টারনেটে এই প্রশ্নটা সার্চ করেন তাহলে উত্তর পাবেন সান্ডা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি চাষ করা হয়? আচ্ছা বলুন তো, রাতে মাছ খেতে নেই কেন? ১. কাঁটা বাঁচার সমস্যা, ২. হজমের সমস্যা, ৩. অনিদ্রাতে ভুগবেন এবং ৪. অতিরিক্ত গরম করবে।